আপনার ওয়াজের ভিতরে নবীর শান গায়ে গিল্লে গিয়া ইতান এডিটিং করে সাইরা দিয়ে আমার ব্যক্তি আক্রমণ শুরু করছে আর সাইবার আক্রমণ শুরু করছে তোরা আমার ব্যক্তি আক্রমণ করে কিতা করবি আর সাইবার আক্রমণ করে কিতা করবি সাইবার আক্রমণ করলে আমার চ্যানেল খাইবি আমার পেজ কায়া ফেলাইবি আমার ফেসবুক আইডি ডিলেট করে ফেলাইবি একবারে নষ্ট করে ফেলাইবি রাখ আরে বেটা ফেসবুক আইডি ডিলেট হইলো হয়ে যাব কারণ এগুলো আমার ব্যবসা না দুই নম্বর হইলো আমার জীবনটা গেলে গে যায় বোগা আমারে এই বই দেখা লাভ নাই তাহিরি হুজুর কাউরে ধরে না দললে সারে না তাহিরি হুজুর দর্শে জাগা মত কয়দিন ঘুমটা দিয়া ফলায় থাকবা তোমাদের ঘুমটার আড়ালে যে নবীর বিদ্বেষ আছে ও আসি গেছে এদিকে তোমাদের ঘুমটার আড়ালে যে তোমাদের ঘুমটার আড়ালে যে নবীর বিদ্বেষটা এতদিন লুকাইতো ছিল এই এটা এখন সমাজের মানুষ জানছে কথা কোন ঠিক না বেটে আরে বেটা জীবন দিয়া দিব ফেসবুক উড়াইলা এই আক্রমণ দিয়া তাহির হুজুরের ঘরের কোণাত বসাইতে পারতা না আজকে দেখলাম আমার পেজটারে ফুবহুব কপি করছে কই রাইটার মধ্যে লেখছে আমি নাকি বলে মাপ চাইছি আমি নাকি বলে ক্ষমা চাইছি আমি নাকি ভুল বুঝতে পারছি হুন্ডে আমি কি নবী কাছে ক্ষমা এখন কত ধরনের পলিসি যে করতেছে আর এই শাহেক পূজারীরা শাহেক পূজারের দালালরা এত অন্ধ হইছে পায়খানা কারে কো আর পায়েশ কারে কো এই পার্থক্য বুঝ লাগে যারা পায়খানার পায়েশের পার্থক্য বোঝে না এরা কখনো হক বাতিলের পার্থক্য বুঝতে পারে না যারা হালাল হারামের পার্থক্য বোঝে না এরা কখনো নবী চিনতে পারে না কথা কোন ঠিক কিনা আমার নবী দুনিয়াতে আসার আগে নবী দুনিয়াতে মা মেনার মাস থেকে নবী আসছে শুধুমাত্র তাই না চল্লিশ বছর নবোধ প্রকাশ পাওয়ার আগে নবী পর নবী কেয়াবত পর্যন্ত নবী নবীর পরে আর কোন নবী আসবে দালালরা বলতে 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 এমন অন্ধ হইছে আপনি কষ্ট হইতেছে নাকি কষ্ট হইতেছে কষ্ট হইতেছে নি বাবা ফুসাইতেছি রাহেন আরে আমি যদি এখন ভূমিকায় যদি দুরুশুরি পরে জিকির আজকের সময় যাবো গা এগুলো জায়েজ আছে দরকার আছে কিন্তু আমি আসল কথা কইয়া দেই ঈমান না থাকলে মিলাদ কইরা কি তুইবো ঠিক না থাকলে জিকির কইরা কি তুইবো ঠিক না থাকলে মাহফিল কইরা কি তুইবো কথা কোন ঠিক না বেটে ঠিক উদ্যোক্তা চাইতে দালালের সংখ্যা বাইরে গেছে গা দালালরা দালালি করতে যায়া এমন কথা বলতেছে নবীরে নাকি নবী শুভ আগমন করার পর নবুয়ত চল্লিশ বছর নবুয়ত প্রকাশের আগে কোন মানুষ নাকি নবীজিকে রাসুলুল্লাহ বলতো না নবী বলতো না সবাই নাকি বলতো আবদুল্লার বেটা মোহাম্মদ না দেখেন কত বড় নিচে নামতে পারে কত বড় নিচে নামতে পারে অথচ যারা বলছে যে নবীকে চল্লিশ বছর পর্যন্ত তারা নবীকে নবী বলে ডাকতো না রাসুল বলে ডাকতো না আমি তাহিরি বইলা দিলাম আমি প্রমাণ কইরা দিব যে চল্লিশ বছর আগ নবীকে মানুষ শুধুমাত্র নবী বলতো নবীও বলতো শুধু নবী বলতো না রাহমাতুল আলমিনও বলতো খাতাম বলতো আল্লাহ রাসুলও বলতো আমি প্রমাণ দিয়া দিমু এই বাটফারগুলো গুলো স্বার্থের জন্য সামনের হাদিসটা ব্যবহার করব। এই হাদিসটা ব্যবহার করে অপব্যাখ্যা করব। আবার যখন আমরা দৈরালামো আবার এটারে পাশ কেটে যাবো এই হাদিসের পরে যে আরো হাদিস আছে এইগুলা পরে না এই যে তথাকথিত কতগুলা বাইরে জাহেলে মোরাক্কাব না এবে শৈতান আর দালালি করা তো একটা প্রকার আছে আমি কইলাম যে নবীজি নবীজি দুনিয়াতে আসার আগেও নবী ছিল দুনিয়াতে আসছে নবী হইয়া চল্লিশ বছর নবীর নবতী প্রকাশ পাইছে তখনও তিনি নবী কেয়ামত পর্যন্ত তিনি নবী এই নবীর পরে আর কোনো নবী আসতো না তখন দালালরা আমারে বোঝা সুনামগঞ্জের বন্যা আচ্ছা আমি তা বন্যালয়ে প্রশ্ন করছি আমি কি তার উপকার করে না অপকার করে ইত্যাদি কথা কইছি আমি কইছি নবীর নবত নিয়া আমি বলছি জিকে নিয়া তার আমার বুঝাইতেছে তার আমার আমি বাউল বক্তা তার আমার আমি বলে ফাউল বক্তা তার আমার আমার এলেম নাই কালাম নাই এলেম নাই কালাম নাই বেড়ার লগে বস না বাবাই যে আলটি আমরা চব্বিশ ঘন্টা কিরি যে মামলাটা করছি না হন এইটাই তো তোরা বুঝছ না বাবা যখন দেখছি যে মামলার আসার লোয়া জামো

আমার বাপেও যদি কোন নবী চল্লিশ বছর আগে নবী ছিল না ওই বাপরা আমি তালাক দিয়ে দেব তোরা অন্ধ দালাল আমরা দালাল না আমরা নবীর প্রেমিক কথা কোন ঠিক কিনা বলেন এই জন্য দালালি বন্ধ করতে হবে সব মিলে তাহির ব্যক্তিগত অ্যাটাক শুরু করছে হ্যাঁ মনে করছে আমি গরকনাথ বৈধ যতক্ষণ গুমটা মৌলবি মাফ না চাইবো

তাইলে আমরা নবীর পক্ষে আসি না নাই আর নাই আপনার কি কষ্ট হইতেছে আমরা দালালির জোরে চলি না আমরা দলিলের জোরে চলি ইনশাল্লাহ এক আছেন তো সবাই এক আছেন তো সবাই কারা কারা এক আছেন হাত তুলে দেখান

আচ্ছা মাজার জিয়ারতকারী ঠিক না আমরা মাজার জিয়ারতকারী ঠিক কিনা বলো বাস মায়ের আমার ওই যেখানে আমাদের আমার অত্যন্ত ক্লোজ আশিক সাহেব এই দিক দা সেলিম সাহেব আরেক দিক দা আরেক সাহেব আপনারা চেষ্টা করে যান কি করে যান চেষ্টা করে যান ফায়সালাও হবে আসমান থেকে কথা কন ঠিক কিনা আল্লাহ যার দ্বারা সমাজের কল্যাণ লিখে রেখেছে ডাইনা আমার বামা তো আমার কথা কন ঠিক কিনা তবে যাই হোক ভাইয়ের আমার আপনারা সবাই ভালোবাসবেন সহযোগিতা করবেন ওনারা চেষ্টা করবেন ফাইসালা উপর থেকে হবে কথাগণ ঠিক না বেঠিক সব নতুন মুখ অ্যামাইজিং ফিগার মার হাবা জোরে কন আল্লাহ যেন কবুল করে আমিন কন এ আপনারা বসতেন না বাবা বাজান আপনারা বসলে আমার শৈলে বাতাস লাগবো আমি বলি কিছু খাইছি না কিন্তু ডাইরেক্ট জমা বেড়ে দূরে পড়ছি রাত্রে আবার দুইটা ট্রিপ আছে আরে মাহফিল আছে এই বন এই বাবা কন না বাতাস লাগবো এদিকে আরামও লাগবো Deixa